Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছে। আমরা বিভিন্নভাবে শেখার চেষ্টা করছি যাতে আমার ভিতর থেকে ভয়, জড়তা, নার্ভাসনেস সব দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া আদায় করছি যে আপনাদের সবার সহযোগিতায় আমরা একের পর এক ওয়ার্কশপ করতে পেরেছি এবং এই ওয়ার্কশপের সফলতা আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সো 2 দিনের ওয়ার্কশপ শেষে আমার এক ভাই, উনি খুব মানে এক্সাইটেড যে sir, I would like to join the মানে ইন্টারভিউ সেশন। আমি বিদেশে যাব, রোমানিয়াতে যাব। রোমানিয়াতে যাবেন তো?
জি স্যার, রোমানিয়া।
রোমানিয়াতে যাব স্যার, আমার ভয়, জড়তা, নার্ভাসনেসটা যেন কাটে এই জন্য। সো আমরা 2 দিনের ওয়ার্কশপে কি শিখতে পারলাম আমরা ওনার থেকে জানবো এবং ওনার মার্কিংটা আপনারা দিবেন। মাত্র 2 দিন, আসলে 2 দিন কিন্তু অনেক কিছু না। আমরা চেষ্টা করেছি কিছু শেখার জন্য, কতটুকু শিখছি এটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। So thank you very much. Hello sir, how are you?
I'm fine. And you?
Yes, I'm fine. What's your name?
My name is Mehdi Hasan Munshi.
Oh, I see. Where are you from?
I am come from Cumilla.
Comilla. So it's so far from Dhaka, right?
Yes.
So only for workshop you are joining here?
Ji, yes, I only for join a workshop. I come from Cumilla.
Okay. Comilla. Oh, fine. That's good. So how do you feel to join here?
I am feel well and I like imagination খুব well. I is helpful for every unknown person বা every illiterate person and literate person.
Oh, Iman. Okay. What do you do now?
I am a pharmacist and a village doctor.
Oh, village doctor. Okay. What's your plan?
My plan, I go to abroad is better opportunity if I pay whatever opportunity. Otherwise, it's needed to every side of my life, my child, for my child, for my family, for my society.
Okay. Which country do you want to go?
I try to go to Romania and any of or other any European country.
Romania. Okay, fine. That's good. What you have learned 2 days workshop? 2 দিনের ওয়ার্কশপ থেকে আপনি কতটুকু শিখতে পারেন?
Alhamdulillah, I experience very well. I finally I take a lot of space, and a lot of things. It always workshop.
ওকে, কি কি শিখেছেন?
First time conversation is presentation and conversing each other fluently. And আমি it some বাঙালি আমার মুখে যে জড়তাটা ছিল, ভয়টা ছিল, নার্ভাসনেসটা ছিল, ওইটা মূলত আলহামদুলিল্লাহ কেটে গেছে। আমি যত যত বড় ভয় যত ইনশাল্লাহ I good able to speak with fluently.
Okay, so what's your suggestion? আমরা কি কি শিখেছি একটু বলেন তো?
আমরা ফার্স্ট টাইম আমরা দৈনন্দিন জীবনে যে কথা বলার যে জিনিসটা ওগুলো শিখছি এবং একজন একজনের সাথে গুড প্রেজেন্টেশন, একটা মানুষ যত কিছু জানুক তার প্রেজেন্টেশন ভালো না হলে সে গুড মার্কিং পাবে না। এখানে নিজে কিভাবে প্রেজেন্টেশন করবে একজন ফরেনের সাথে, যে বাংলাদেশের একজন ফ্যামিলির সাথে, এগুলো। এবং এটা ছাড়াও আমাদের নিজের দৈনন্দিন জীবনে এই যে অনেক কিছু শিখছি, যেটা আমি বললে শোনো, যে আসবে ওয়ার্কশপে সে বলবে। আমি কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু পারতাম আমি আসতে পারতাম। আমি যে একটা ওয়ার্কশপ করছি, দ্বিতীয়টা তারপর ইচ্ছা করে করছি, কারণ কি যত করবো তত নিজেকে প্রেজেন্টেশন এবং আমি বাদ দিলাম আমি বিদেশ যাব, কিন্তু আমার ছেলে মেয়েকে যে পড়াতে গেলে টিচার লাগে, টিচার 10,000 5,000 টাকা লাগে। আমি শিখতে পারলে আমার ছেলে যদি প্রেজেন্টেশনটা করবো, এত শিক্ষিত ভালো শিক্ষা দিতে পারবো না। তা আলহামদুলিল্লাহ আমি ইন্সপিরেশন হয়েছি। আমি
মানে এত দূর থেকে কুমিল্লা থেকে এসে লস হয় নাই।
দেখে আসা লস হয় না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আচ্ছা, যারা শিখতে চায় তা স্যার আপনি do have any question?
Yes. You have traveled from Cumilla to here also.
Yes.
Did you feel that it's a great place to learn English?
Yes, it is a great place to learn English.
Okay. Do you give any kind of messages to the people that they are not, who are not able to learn the English?
Yeah.
So what the message do you give?
I get the message who don't know English. It is a bad platform to know in short time it be fluently English, spoken English.
Do you believe that people can, in 2 days workshop, they can speak in English?
Yes, of course. I'm a model.
Oh, and <laughs> he already joined two.
Yeah.
In the previous time he joined, and this is the second day.
Yeah. Yeah. In future, if as I have time, I join the workshop.
Okay, what's your suggestion with a view to them, those who are willing to learn English in Bangla? বাংলাতে একটু ক্যামেরাতে বলেন,
আমরা তো অনেকেই ফেসবুক বা ইউটিউব অনেক ধরনের স্পিচ দেখি বা অনেক ধরনের ইন্সপিরেশন দেখি, আমিও দেখেছি।
ক্যামেরার সামনে বলেন।
বাট আমি যখন ফার্স্ট টাইম স্যার গত 31শে জানুয়ারি 2025 থেকে 1 জানুয়ারি ফেব্রুয়ারিতে ওয়ার্কশপ করছে, আমি মূলত মনে করছি আমি আমার টাকাটা ওয়েস্ট, আমি এসব করে আসছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেটা দুদিন শিখছি অনেক ভালো। আমি আমার বাসায় যে আমার ফ্যামিলিরও জিনিসটা ইয়ে করার পরে কিন্তু আমার যেহেতু আমি ফ্যামিলির কর্তা হিসেবে আমি আছি, আমার আন্ডার ফ্যামিলি চলে, বা আমি কোনো জায়গায় আমার দুইটা তিনটা দুটা মেয়েটা বাচ্চা ছাড়া খুব কান্নাকাটি করে। তো আমি যা বলার পর যে আমি এই স্পেসে আমি এই জিনিসটা শিখছি, আমার তো খুব ভালো লাগে স্যারের লেকচারগুলো। বা সবচেয়ে ভালো পজিশন হলো অনেক জায়গায় বিভিন্ন অ্যাড দেয় যে এদিকে ইংলিশ ইংলিশ শেখায়, দেখি যার ফেসটা ব্যবহার করে সে উনি ক্লাসটা করে না, বা উনি দিয়ে সাবঅর্ডিনেট একজন দিয়ে যায় উনি ক্লাসটা করে, ওটা আমরা নিতে পারি না। কিন্তু এই জায়গায় সবচেয়ে প্লাস পয়েন্ট হলো স্যার নিজে ক্লাসটা করে এমন সুন্দরভাবে ক্লাসটা করে যেটা যে আসবে সে বলতে পারবে। এবং প্রিভিয়াসে অনেকে এই স্যারের এগুলো দেখে ক্লাস করে এবং বাংলাদেশে অনেক ভালো পজিশন আছে, যেটা আমি আমার জানাশোনা আছে।
আচ্ছা, এটা কি আপনার হৃদয়ের কথা?
এটা আর্টিস্ট হলো আমার হৃদয়ের কথা, না হলে আমি দুইবার আসতাম না। আমি বলছি সময় পাইলে আমি ফার্দার আমি জানি তারপরে আসবো, কারণ এগুলো হলো অনেকে এই বিভিন্ন জায়গায় মোটিভেশনাল স্পিকার যায়, তারপরে যে কোয়ান্টামে যায়। আমি বলছি কোয়ান্টামে যাওয়াতে আমার জন্য যারা অল্প সময় দেয় এটাই বেস্ট স্থান অ্যাজ এ কোয়ান্টাম হিসাবে বা নিজের সময়টাকে মোটিভেট করে আমার ভালো জিনিস শেখার জন্য।
কাজে লাগানো। Okay, thank you very much. So, dear viewers, I won't say that he have learned a lot of things. উনি অনেক কিছু শিখে গেছে, অনেক কিছু পেরেছে তা বলবো না। সবচেয়ে একটা কথা হচ্ছে, যে জায়গায় উনি কখনো ইংরেজি নিয়ে কাজই করতো না বা ইংলিশের ভয়ে উনি নার্ভাস থাকতো, সেই জায়গায় উনি আমার অনলাইন কোর্সে ভর্তি হয়েছে।
Sir, I speech. আমি একজন সোশ্যাল ওয়ার্কার। আমি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার লাজুর নামের একটা গ্রাম আছে, ওই গ্রামের ছেলে। আমার ওদিকে দুটা সামাজিক সংগঠন আছে, একটা হলো হাসিমুখ সংগঠন, এটা অনেক বড় সংগঠন। পরবর্তীতে আমরা আবার একটা ইরা ফাউন্ডেশন, আমি ওই হাসিমুখ সংগঠনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ছিলাম, প্লাস এই ইরা ফাউন্ডেশনের সহসভাপতি ছিলাম। তো আমি মনে করি আমি তো একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমি যদি শিখে যাই, ইন্সপিরেশন যদি আমার ইয়ং জেনারেশন আমরা কাজ করি, সামাজিক ওয়ার্কার কাজ করি, আমি আমার সমাজের এই ইয়ং জেনারেশন যদি বলি, কারণ অনেকে প্ল্যান থাকে ভালো চাকরি করবে, ভালো চাকরি করতে ফরেন যে মাল্টিন্যাশনাল কোম্পানি চাকরি করতে ইংলিশ, আমি যত শিক্ষিত হই, ইংলিশটা যদি আমি ঠিক মতো না বলতে পারি আমার কোনো ভ্যালু নেই। বা আমি ইউরোপে যাই, অনেকে স্বপ্নে ইউরোপে যাই, ইউরোপে গেলাম ইংলিশ না বলতে পারলে লজ্জিত, স্যালারি কম। তো আমি এই জন্য এখানে আসছি, যদি আমি ভালোভাবে শিখতে পারি, আমি আমার সমাজে যেহেতু আমি সোশ্যাল ওয়ার্কার, আমি অনেকের সাথে পরিচিত আছে, তাই যদি আমি ইন্সপায়ার করি যে তোমরা অন্তত পক্ষে বাংলাদেশ থেকে ভালো ইংলিশে শিখতে পারো, তুমি যে কোনো কর্মের ক্ষেত্রে যাও, সামাজিক লাইফে বলে এবং বিদেশে যায় ভালোভাবে কাজ করতে।
Thank you very much.
এই জন্য আমি মূলত এখানে আসা, যাতে আমার সমাজকে, আমার সামাজিক মূল্যকে ভালোটা কিছু দিতে পারি।
Thank you. আরো বেশি Thank you very much, Mehedi Hasan Munshi ভাই। সো ডিয়ার ভিউয়ার্স, আসলে যখন ভালো একটা জিনিস সম্পর্কে আমরা বলতে যাই তখন বলতেই ইচ্ছা করে, বলতেই ইচ্ছা করে, অনেক কিছু বলতে ইচ্ছা করে। আসলে উনি যে কথাগুলো বলছে এটা ওনার মুখের কথা না বা মুখস্থ কথা না, ওনার হৃদয়ের কথা। আর হৃদয়ের কথা যখন বলে তখন সময় আর খেয়াল থাকে না। সো আমি ওই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। So those who are willing to learn English, যারা ভয় পাচ্ছেন, নার্ভাসনেস আছে, সো এরকম ভাবে যখন আপনি ডেমো ইন্টারভিউতে আপনি অংশগ্রহণ করবেন, আমার মনে হয় আপনার ভয় জড়তাটা অনেকটাই কেটে যাবে। Thank you very much. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।